মার্কেটে যে কি কি কিনছে, আমার একদম মানিব্যাগ ফাঁকা করে ফেলছে। দেখুন কি করছে, আমার মাথায় বাড়ি দিছে।
মানে ব্যাগ পুরো ফাঁকা।
কি এটা?
এটা হচ্ছে শাড়ি, সুতি শাড়ি,
সুতির শাড়ি। কয় টাকা নিয়েছে এটা?
এটা নিয়েছে পাঁচশো।
পাঁচশো টাকা দিয়ে দেখেন সুতির শাড়ি কিনে নিয়ে আসছে।
সবসময় ব্যবহার।
অল টাইম পরে ব্যবহার করতে পারবো। তারপর দেখি কি কিনছে।
তারপরে
আর বাদাম কিনছে, দেখেন
বাদাম কিনছি এই যে। তারপরে আমার বোনের জন্য কিনেছি, দেখো
গেঞ্জি কিনছো,
গেঞ্জি কিনছি। এখন গরমের সময় গেঞ্জি ভালো লাগে।
ছোট বাচ্চাদের সুন্দর হবে, দুটো দুই কালার, ভালো হয়েছে। কিন্তু মানিব্যাগ আমার ফাঁকা হয়েছে, ওইটা বিষয় ঠিক আছে, সমস্যা নাই। তারপর দেখি কি কিনছে, কটন কিনছে।
তারপরে কটন কিনছি।
তুমি কি ঈদের মার্কেট করছো নাকি বুঝলাম না।
হ্যাঁ,
ওইটা কি প্যান্ট,
এটা হচ্ছে লেগিংস, গেঞ্জি কাপড়ের প্যান্ট।
লেগিংস? এই কয় টাকা নিয়েছে? দুশো টাকা।
হুম, দুশো টাকা।
সুন্দর হয়েছে। তারপর
তারপরে জুতা নিচ্ছি।
জুতা কিনছে, দেখেন ছোট জুতা,
এখন তো বন্ধুরা কালারটা কিরকম হয়েছে।
কালারটা অনেক সুন্দর হয়েছে, স্মার্ট কালার, অনেক সুন্দর হয়েছে।
তারপরে কিনছি হচ্ছে
ধূপকাঠি, আগরবাতি আর কি,
ধূপকাঠি।
অনেকগুলো কিনছো, বাড়িতে নিয়ে যাবান?
হ্যাঁ, দেশে নিয়ে যাবো।
তারপর দেখি আর কি কি কিনছে।
কিনছি চুড়ি, মেয়েদের হাতের পোলা। এগুলো হচ্ছে গোল্ড প্লেটের, ছয় মাসের আর কি গ্যারান্টি আছে। এগুলো অনেকটা ভালো লাগে শাখার সাথে পরলে।
অনেক সুন্দর হয়েছে। আর কিছু কেন নাই? এটা তো দর্শকের দেখা যায় না।
হ্যাঁ, মোবাইলের কালার।
ঠিক আছে, লাগবো না, কিন্তু মানিব্যাগ আমার শেষ করে ফেলছে। মহিলা মানুষের সাথে বাজারে যাওয়া যে কত কষ্ট রে ভাই, যে যায় শুধু সেই জানে। ঘুরতে ঘুরতে আমার পা ব্যথা হয়ে গেছে, তারপরেও শপিং করা শেষ হয় না। এইটা দেখে ওইটা দেখে, মানিব্যাগে আমার টাকা নাই, তারপরেও এটা এটা সে দেখতেই থাকে, দেখতেই থাকে। যাই হোক, সবকিছু কেনার পরে বাসায় চলে আসছি। অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো কেনা হয়েছে যদিও, তারপরেও বউয়ের খুশি তো আমি খুশি, ওটা কোনো ব্যাপার না। অনেক ঘোরাঘুরি করছি, শাঁখারি বাজার মন্দিরে গিয়েছিলাম, অনেক হাঁটাহাঁটি করা পড়েছে, অনেক কষ্ট হয়ে গেছে। এখন আবার video এডিট করতে হবে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমাদের।